হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, আজকে একটা স্পেশাল দিনের স্পেশাল একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে। সেটা হলো আজকে আমি আইবুড়ো ভাত দিচ্ছি। কাদের আমি সেটা একটু পরেই বলছি। দেখো এদিকে অনেকটাই আমার রান্না হয়ে গেছে আজকে। আগের দিন রাতেও কিছুটা এগিয়ে রেখেছিলাম, মানে কিছুটা এগিয়ে মানে কি পায়েস চাটনি এগুলো করে রেখেছিলাম, একটু আলুটা ভেজে রেখেছিলাম। আর আজকে আমি এই দেখো মাংস রাইস এগুলোই করে নিলাম, মাছের ঝোল। আর সকালবেলা অলরেডি একটা মেকআপ ছিল জানো তো, তাই আমার পুরো ভিডিওটাই যে তোমাদের সাথে করব সেটা একটু তাড়াহুড়োই হয়ে গেছে। আর এদিকে দেখো, এদিকে হলো দেখো সব কিছু সাজিয়েও নিয়েছি। আর এখানে হলো আইবুড়ো ভাত দেবো। আইবুড়ো ভাতটা হলো আমার খুব কাছেই দুজন হয়, মানে কাছের বলতে হলো এরা হলো কোনো রক্তের সম্পর্কে কেউ হয় না। এক হলো আমার পাশের বাড়ির এক দাদা, তার মেয়ে, আর এইটা হলো ছেলেটা হলো ছেলেটার যে বাবা আমাদের সম্পর্কে কাকু হয়, কাকু কাকিমার ছেলে। এদের দুজনেরই সামনে বিয়ে। আর তাদের মানে দুজনই আমাদের কাছে খুবই পরিচিত, তাই ওদের দুজনকেই একসাথেই দিচ্ছি আইবুড়ো ভাত। মানে সম্পর্কে আমার একদিকে জামাই হবে আর একদিকে হলো ভাই বউ হবে। যাই হোক, এই যে আমার বর হলো আশীর্বাদ করে নিল। আর আমার তেমন মানে আমার সংসারে আগেই বলেছিলাম যে আমার শাশুড়ি মা কেউ নেই, আমাদের দুজনেরই সংসার, স্বামী স্ত্রী দুজন আর বাচ্চা দুটো, এইটাই হলো আমার সংসার। না হলে হয়তো দেখতেই পারতেন শাশুড়ি মা, অনেকে ভাবতে পারো যে সব কিছু তো আমিই বা করি। তা কী বলো তো, আমার শাশুড়ি মা খুব বেশি দিন আমাদের মধ্যে ছিলেন না, মানে উনি মারা যান, তারপরে আমাদেরই সংসার। আর ওদের একটু আশীর্বাদ করে নিলাম। আর এদিকে রান্না করেছিলাম মাছ মাংস আর পায়েস চাটনি মিষ্টি এগুলোই ছিল সব।